থার্ড টাইম আসছে এবার রানাঘাটে কামালপুরে, কারণ ভেবেছিলাম, বলেছিলাম আগে ভিডিওতে তৃতীয়াতে উদ্বোধন হয়ে যাবে, কিন্তু আনফর্চুনেটলি তৃতীয়াতে উদ্বোধন হচ্ছে না। শুনছি আগামীকাল উদ্বোধন হবে, বাট কতটা সত্যি কতটা মিথ্যা সেটা জানবো। বাট অনেকটাই কমিট হয়ে গেছে, প্রায় লোকের আনাগোনা শুরু হয়ে গেছে। আমি ভিড়টা একবার দেখিয়ে দিই। এখানে পুরো লাইন হয়ে গেছে গাড়ির, মেলা বসে গেছে। এই যে এই হচ্ছে গাড়ির লাইন, আর এই হলো আমাদের কামালপুরের দুর্গা। বৃষ্টি না হওয়ার জন্য মোটামুটি আপাতত শুকনো আছে, যদি হয় তাহলে কিছু করার নেই। আচ্ছা, এন্ট্রি গেটটা বলেছিলাম ওখান দিয়ে করবো, ওখান দিয়ে করা হয়েছে এন্ট্রি গেটটা। এটা আমরা এখানে ঢুকছি যাতে ভিডিও করতে সুবিধা হয়। আচ্ছা, ক্রেন দাঁড়িয়ে আছে আপাতত, হয়তো ওপরটা তুলবে বলে, মায়ের ওপরটা এখনো তোলা হয়নি, আর বাকি সবই মোটামুটি উঠে গেছে। আমরা এবার গরিব যাওয়ার আগে ভাবলাম যে চারিটা আবার তোমাদের দেখিয়ে দিই লাইটের কাজটা।
আজকে উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি মনে হয় আজকে আর হবে না, এটা হতে হতে কাল হয়ে যাবে। আর ওইখানে মায়ের অর্ধেক অংশ রেডি হচ্ছে, এটা ওই ওপরে যাবে। তবে আজকে থেকে ভিড়ের যে অবস্থা দেখছি, আমি ভাবছি আমার দিন পড়ে আছে, এরপরে কী হবে সেটা ভাবার বিষয়। যেটা ভিড়টা দেখো। আর বলেছিলাম আমি ওখানে যাওয়ার সময় যে ওইখান দিয়ে এই গেটটা হবে না, গেটটা এখান দিয়ে হবে, সেই গেটটা এখান দিয়ে হয়েছে। মেলা পুরো দমে বসে গেছে, তবে কাদা তো রয়েছে অনেকটা। এখন দেখার বিষয় যে কাদা কটা ঠিক থাকতে পারে। ভালো লাগছে। এই লাস্ট টাইম আসছে, আমি উদ্বোধনের সময় আসতে পারবো না। চারিদিকে ব্লগারই ব্লগার। একটা জিনিস দেখিয়ে দিই, হ্যাঁ, এই ব্লগার, এই ব্লগার, এই ব্লগার, ইনক্লুডিং মি, আমিও ব্লগার। এইগুলো বোধহয় মায়ের কলকা সব।
ও আচ্ছা, এত কিছুর পরে একটা জিনিস দেখানো হয়নি যে মায়ের ফেসটা কোথায়, ওইটা দেখ। আচ্ছা, এগুলো তো দেখানো হয়নি। আর এই হলো কামালপুরের সবথেকে বড় দুর্গার পেছন দিকটা। মানে ফার্স্টে কথা ছিল এটা মনে হয় সামনের দিকে থাকার কথা, বাট এখন ওটা ঘুরিয়ে দেওয়া হয়েছে ঝামেলার পরে। তো এখন ওই দিক দিয়ে এন্ট্রি গেট হবে। প্রথমে এটা এন্ট্রি গেট ছিল, হবে না, এখন ওইটা এন্ট্রি গেট হবে, ওইখান দিয়ে ব্যারিকেড সব করে দেওয়া হয়েছে। তো এই ছিল আজকে কামালপুরের দুর্গার শেষ কাজ। তো I think যেটা শোনা যাচ্ছে কালকেই, মানে চতুর্থ দিনকে এটা উদ্বোধন হয়ে যাবে। তো সেদিনকার আসা হবে না, কারণ এই নিয়ে তিনবার আসা, বারবার এসে আর মানে ইচ্ছা ছিল যে সম্পূর্ণ কমপ্লিট দেখবো, কিন্তু আরও জায়গায় যাবো। তো হ্যাঁ, শেষ করার একটা কথা বলে রাখি, কল্যাণী যাবো, সব প্রায় কমপ্লিট উদ্বোধন হয়ে যাবে আশা করছি। শুক্রবার দিন কল্যাণী যাবো। তো ভিডিও শিগগিরই তারপরেই চলে আসবে, শনিবারের মধ্যে দিয়ে দেবো। তারপরে জিরাট যাবো, বাদকুল্লা, তাহিরপুর সব ঠাকুর দেখা হবে। তো সব কিন্তু এই চ্যানেলে ছাড়া হবে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কীভাবে কী আসতে হয়, কোথায় আসবে, কীভাবে কী ঠাকুর দেবে, কোন জায়গায় ঠাকুর দেবে, কীভাবে দেখবে, শর্টকাট কীভাবে হয়, সব কিছু জানিয়ে দেবো। তো চলো এই পর্যন্ত, দেখা পরে ভিডিওতে, টাটা, বাই বাই। আবার বলে রাখছি, কল্যাণী, জিরাট, বাদকুল্লা, তাহিরপুর এখনও বাকি রয়েছে, তো অবশ্যই সঙ্গে থেকো। আর হ্যাঁ, নবদ্বীপের ভিডিও আসছে। আর নবদ্বীপের ভিডিও যারা নবদ্বীপের ঠাকুর দেখতে আসছো, সেই রাস্তার বিবরণ আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি, সেগুলো অবশ্যই দেখে নাও। টাটা। যাই হোক, শেষ করার আগে শেষ করে ফেলেই, তো তার আগে আবার মেলার দিকটা দেখিয়ে দিই। এখানে মেলা বসে গেছে। আর ভিড় মোটামুটি আপাতত এখন এই অবস্থা, আর অত দিন পড়ে আছে। যাক, ভালো লাগছে। আবার দেখা হবে সামনের বছর।